আগামী বিশে এপ্রিল ব্রিগেডকে সাফল্যমণ্ডিত করতে বামেদের জোর প্রচার জলপাইগুড়িতে। আগামী বিশে এপ্রিল কলকাতায় শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি উন্নয়ন সমিতির পক্ষ থেকে ডাকা ব্রিগেড সমাবেশকে সফল করতে প্রচার এবং অর্থ সংগ্রহে নামল সিআইটিইউর কর্মীরা।
কুড়ি তারিখ ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ, মেহনতি মানুষ হকের দাবিতে, খেটে খাওয়া মানুষের হকের দাবিতে, কৃষকের হকের দাবিতে, টোটো চালক ভাইদের হকের দাবিতে বস্তিবাসী এই ব্রিগেড সমাবেশকে সফল করবার লক্ষ্যে আমরা আপনাদের এলাকায় উপস্থিত হয়েছি কিছু অর্থ সাহায্যের আশায়। আমাদের ঐতিহাসিক ব্রিগেড সমাবেশ, এই ব্রিগেড সমাবেশকে সফল করবার জন্য আপনাদের যাওয়ার জন্য আমরা আহ্বান করব।
রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত সারাদিন জলপাইগুড়ি পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে এই প্রচার এবং অর্থ সংগ্রহ করা হয়। ব্রিগেড সমাবেশকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা রাজ্য জুড়ে ব্যাপক উন্মাদনা তৈরি হয়েছে। সাধারণ শ্রমজীবী খেটে খাওয়া মানুষের বৃহত্তর সমাবেশ হতে চলেছে এই ব্রিগেড সমাবেশ। এদিন স্বতঃস্ফূর্তভাবে মানুষ অর্থ সাহায্যে এগিয়ে এসেছেন। উপস্থিত ছিলেন শ্রমিক নেতা কৃষ্ণ সেন, শুভাশিস সরকার, নীলাঞ্জন নিয়োগী, নারায়ণ কুণ্ডু, অপূর্ব বিষ্ণু, মৃণাল রায়, শিক্ষক নেতা সুব্রত চক্রবর্তী, অভিজিৎ নাথ প্রমুখ।
আগামী বিশে এপ্রিল কলকাতা ব্রিগেডে শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তি সংগঠন, মানে দেশ আমাদের রাজ্যে যারা গরিব মানুষের যে সংগঠনগুলো প্রতিনিধিত্ব করে সেই সংগঠনগুলো ব্রিগেড সমাবেশ করতে যাচ্ছে। ভারতবর্ষ পশ্চিমবাংলায় একটা বড় আকারের একটা বৃহত্তর ব্রিগেড সমাবেশ জমন সমাগম হতে যাচ্ছে ব্রিগেডে। এই ব্রিগেড সমাবেশকে সফল করবার জন্য আমাদের এখান থেকে অনেক কর্মীরা যাবেন। তাদের যে যাতায়াতের খরচার জন্য আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের উৎসাহ পাচ্ছি এবং এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের হাতে অর্থ সংগ্রহ দিচ্ছেন এবং আমাদের লড়াই যাতে আরও ভালোভাবে করতে পারি তার জন্য আমাদেরকে উৎসাহিত করছেন। এবং আজকের এই যে অর্থ সংগ্রহ করতে এসে আমাদের কাছে এটাই প্রাপ্তি, মানুষ চাইছেন যে লাল ঝান্ডা আগে আসুক, জাতপাতের যে রাজনীতি সেটা বন্ধ হোক এবং হচ্ছে গরিব শ্রমজীবী মানুষ, গরিব মানুষের বেঁচে থাকার যে রসদ বামফ্রন্ট সরকারের, বামফ্রন্ট আসলেই সম্ভব, এটা মানুষের কাছ থেকে আমরা পাচ্ছি।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া।
চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five. এছাড়াও seven five four seven nine zero three one zero eight.